আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একদম আরং কটনের কিছু ডিজাইন থাকছে, যেগুলো থাকছে সম্পূর্ণ রেডিমেড, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে ভিউয়ার্স। তো কথা বাড়াচ্ছি না, আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে 4/67 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 viewers. তো ভিউয়ার্স, আজকে যেগুলো ডিজাইন দেখাবো সব থাকবে একদম পিওর কটনের মধ্যে থাকছে এবং প্রত্যেকটা ডিজাইন থাকছে আপডেট ডিজাইন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। কালার কম্বিনেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর বেগুনি কালারের মধ্যে এটা কম্বিনেশনটা চলে আসছে। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকছে, দেখুন মিডল পয়েন্টে কাজ করা থাকছে এবং স্ক্রিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্লাস ব্লক প্রিন্টের মধ্যে থাকছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রং প্লাস কালার গ্যারান্টি ভিউয়ার্স। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারটা থাকছে সেম টু সেম বডি কাপড়ের সালোয়ার থাকছে। আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ সুতি নামাজি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় পাঁচ হাতি দোপাট্টা থাকছে। এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1050 টাকা, অনলি 1050। নেক্সট এখন একটা হোয়াইট কালার একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখুন হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন। এটা কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে, গলার মধ্যে থেকে শুরু করে নিচে এখানে খুব সুন্দর চমৎকারভাবে শো বাটন দেওয়া থাকছে। সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং আর একটা নামাজি দোপাট্টা। এটারও প্রাইস চলে যাবে আজ মাত্র 1050 টাকা, অনলি 1050। নেক্সট এই ডিজাইনটা দেখে আপনাদেরকে, এটা কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে পুরোটা জামা জুড়ে ছিটানো করে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখুন খুব সুন্দর করে আপনার ছিটানো করে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর একটা নাগেশ্বরী কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিল্ক জাতীয় একটা দোপাট্টা। এটার প্রাইস ভিউয়ার্স মাত্র 1050 টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখাই, চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, খুবই চমৎকার। গলার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছে। পুরোটা জামা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, নিচে প্যানেলের মধ্যে দেখুন রান স্টিচ করা থাকছে। সাথে থাকছে একটা সালোয়ার পাচ্ছেন এক কালারের, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নাগেশ্বরী কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই জামাটার দামও চলে আসবে মাত্র 1050 টাকা। নেক্সট অ্যাশ কালার একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর কম্বিনেশনগুলো দেখলে বুঝতে পারবেন, একদম পিওর কটনের মধ্যে, সাথে একটা ওড়না এবং একটা সালোয়ার থাকছে নেভি ব্লু কালারে, এটাও দাম 1050। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অ্যাশের মধ্যে খুব সুন্দর, দেখুন গলার মধ্যে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। পুরোটা জামা জুড়ে কিন্তু খুব সুন্দর চমৎকার ভাবে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ। সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং আর একটা বড় কটনের নামাজি দোপাট্টা। এটার প্রাইস মাত্র 1050 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম, বরাবর মতো শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। Boutiques Queen 4/67 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।